এখন আমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক নিয়ে যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলোর যে কনসেপ্ট আছে সেই কনসেপ্ট নিয়ে আলোচনা করতেছি। সো মনে করো যে আমাদের এমন একটা সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, যেই ত্রিভুজের তিনটা যে কৌণিক বিন্দু সেই তিনটা কৌণিক বিন্দুতে তিনটা চার্জ দেওয়া আছে। এখানে দেওয়া আছে মাইনাস কিউ, এখানে দেওয়া আছে প্লাস কিউ, এখানেও দেওয়া আছে প্লাস কিউ। সো আমাদের বলছে এখানে যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক সৃষ্টি হয়েছে, এই তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মানটা বের করতে। তো দেখো যে এখানে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, যেহেতু প্রত্যেকটা চার্জের মানই same, so Q equal to আমাদের দেওয়া আছে ওয়ান মাইক্রোকুলম্ব। আর এই যে বাহু, সমবাহু ত্রিভুজের যে বাহু, এই বাহুটা এ, ঠিক আছে, প্রত্যেকটা বাহুই হলো এ, এটাও এ, এই বাহুটাও হলো আমাদের A. So A equal to আমরা বলতে পারি টু এল, কেননা দুইটা বাহুর বা দুইটা চার্জের মধ্যবর্তী যে দূরত্ব সেটা এ, বা আমরা এটাকে টু এল দ্বারা প্রকাশ করছিলাম লাস্ট ক্লাসে। সো এটা ইকুয়াল টু দেওয়া আছে ওয়ান সেন্টিমিটার। ওকে, সো সমবাহু ত্রিভুজের যে কোণগুলো, সেই কোণগুলো ধরো থিটা, এবং থিটার ভ্যালু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কত হবে আমরা জানি সবাই, থিটা ইকুয়াল টু এখানে হবে সিক্সটি ডিগ্রি। এই হলো মোটামুটি আমরা ইনফরমেশন দেওয়া। তো আমার বলছে এই জায়গা থেকে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের ভ্যালুটা কত হবে। তো যেহেতু এখানে দুইটা তড়িৎ দ্বিমেরু তৈরি হয়েছে, যে এই মাইনাস চার্জ আর এই প্লাস চার্জ মিলে একটা তড়িৎ দ্বিমেরু, আর এই মাইনাস চার্জ আর এই প্লাস চার্জ মিলে একটা তড়িৎ দ্বিমেরু তৈরি হয়েছে। সো আমি যদি এদের তড়িৎ দ্বিমেরু ভ্রামক বের করতে চাই এই দুইটা চার্জের, তাহলে সেটা অবশ্যই মাইনাস চার্জ থেকে প্লাস চার্জের দিকে হবে। অর্থাৎ এই দিকে আমার একটা তড়িৎ দ্বিমেরু ভ্রামক কাজ করতেছে, যেটার নাম দিলাম আমি পি ওয়ান, আর একটা তড়িৎ দ্বিমেরু ভ্রামক এই মাইনাস থেকে এই প্লাস, অর্থাৎ মাইনাস থেকে প্লাসের দিকে এইটা এদিক বরাবর কাজ করতেছে, যেটার নাম দিলাম আমি পি টু। তো যেহেতু চার্জের মান এখানে সেম, সেহেতু এখানে এই পি ওয়ান পি টু দুইটা কিন্তু সমান হবে। সো আমরা ফার্স্টে এই পি ওয়ানের ভ্যালু কত হবে সেটা আগে বের করি। পি ওয়ান ইকুয়াল টু আমরা জানি Q Q into two L. So এখানে কিউ এর ভ্যালু দেওয়া রয়েছে কত, ওয়ান মাইক্রোকুলম, যার মানে হলো ten to the power minus six, and two L বা যেটাকে এ আকারে এখানে দেওয়া আছে সেটা হলো one centimetre, which is ten to the power minus two. So আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব ten to the power minus eight. আর তড়িৎ দ্বিমেরু ভ্রামকের একক কী হবে, চার্জের একক কুলম্ব আর দূরত্বের একক মিটার, কুলম্ব মিটার। ওকে, মোটামুটি আমরা ইনফরমেশনটা বের করে রাখলাম। দেন এখন আমাদের বের করতে হবে যে আসলে তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা এখানে কত। সো দেখো যে একটা ভেক্টর এসে এদিকে কাজ করতেছে, একটা ভেক্টর এসে এদিকে কাজ করতেছে, আর তারা পরস্পর একটা অ্যাঙ্গেলে কাজ করতেছে, যেটা হলো theta which is sixty degree দেওয়া আছে। সো যেহেতু দুইটার মানই সমান, অর্থাৎ মাঝ বরাবর একটা আমরা তড়িৎ দ্বিমেরুর ভ্যালু পাবো, যেটার নাম দিলাম আমরা পি। সো আমাদের এই পি এর ভ্যালুটা এখানে বের করতে হবে, ঠিক আছে। সো সিম্পল যে লব্ধি সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে আমরা মোটামুটি এই পি এর ভ্যালুটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে লব্ধি সূত্রটা আমরা দিচ্ছি, এটা একটা বাহু, এটা একটা বাহু, অর্থাৎ এ একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, আর তাদের মধ্যবর্তী এটা হলো তাদের লব্ধি। আর লব্ধিটা আছে কত ডিগ্রি কোণে, ভেক্টর দুইটা আছে কত ডিগ্রি কোণে, মোটামুটি থিটা কোণে, অর্থাৎ সিক্সটি ডিগ্রি কোণে। ক্লিয়ার বিষয়টা? সো আমি লব্ধির সূত্র বসাই দিচ্ছি। আমরা জানি P equal to root over P one square plus P two তার square plus two P one P two cos theta. তো দেখো আমাদের যেহেতু চার্জের মানগুলো এখানে সমান, so P one P two কিন্তু এখানে সমান হবে, তাহলে আমি পি ওয়ান ইকুয়াল টু লিখতে পারি পি টু। সো ভ্যালুগুলো যদি বসাই দিই তাহলে এভাবে লেখা যাবে যে এইটা আমার P one square plus P টুটাও আমার পি ওয়ান স্কোয়ার প্লাস এখানে কি এটাও পি ওয়ান এটাও পি ওয়ান, সো আমি লিখতে পারবো টু পি ওয়ান তার স্কোয়ার, আর কজ এখানে দেওয়া সিক্সটি ডিগ্রি, সমবাহু ত্রিভুজ এই কারণে, তাহলে কজ সিক্সটি ডিগ্রি। ক্লিয়ার বিষয়টা? তাহলে এই জায়গাটা থেকে আমার দেখো পি ওয়ান স্কোয়ার কমন যাচ্ছে এখানে, সো আমি পি ওয়ান স্কোয়ার যদি কমন নিয়ে নিই সব জায়গা থেকে, তাহলে থাকছে এখানে এক থাকবে এখানে এক থাকবে, তাহলে এটা টু লিখলাম plus two cos sixty degree. So cos sixty ডিগ্রির ভ্যালু কত আমরা জানি, কস সিক্সটি ডিগ্রির ভ্যালু হলো হাফ, সো আমি এটা একবারে বসাই দিই এখানে ইন্টু হাফ, এই ব্র্যাকেট দিলাম, টু টু কেটে গেল, তাহলে আমাদের মোটামুটি এখানে কত থাকছে root over P one square into দুই আর এক তিন থাকবে এখানে। সো ফাইনালি পি ওয়ানকে যদি রুটের বাইরে নিয়ে আসি তাহলে এখানে হবে P one root over three. Clear বিষয়টা? সো এই পি ওয়ান আর পি টু কিন্তু সেম জিনিস, আগেই আমি বের করে রাখছি, এটার ভ্যালু হলো ten to the power minus eight centimetre, sorry centimetre বলতে কুলম্ব পার মিটার। সো এখানে আমি ভ্যালু বসাই দিচ্ছি, পি ওয়ানের ভ্যালু হলো তাহলে রুট থ্রি দিলাম ইন্টু পি ওয়ানের ভ্যালু হলো টেন টু the পাওয়ার কত মাইনাস এইট। সো দ্বিমেরু ভ্রামকের একক আগের মতোই কুলম্ব মিটার। ক্লিয়ার? এটা হলো একটা মেথডে এই প্রবলেমটা সলভ করা। সো আমি আরও একটা মেথডে এই প্রবলেমটা সলভ করে দেখাচ্ছি, সেটা হলো যে উপাংশ দিয়ে এই সেম প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব। সো এখানে আমাদের এটা হলো মেথড ওয়ান, লিখে রাখি একটু, মেথড ওয়ান, মেথড ওয়ান, এটা হলো মেথড ওয়ান। এখন এই সেম প্রবলেমটা আমরা মেথড টু দিয়ে সলভ করব। সো এখানে লিখতেছি method two, method two. So method two দিয়ে আমরা কীভাবে সলভ করবো সেটা দেখো। সো সাপোজ আমরা আমাদের যে নেগেটিভ চার্জটা এখানে আছে, আমি এগুলো একটু মুছে দিচ্ছি, হ্যাঁ, যে নেগেটিভ চার্জটা এখানে যে আছে, এই নেগেটিভ চার্জ বরাবর আমি এখানে একটা অক্ষ কল্পনা করি। সো এটা তাহলে আমার একটা অক্ষ, এটা অক্ষ। তো এটাকে সাপোজ আমি এক্স অক্ষ বললাম, এটাকে আমি ওয়াই অক্ষ বলতেছি। সো দেখো যে এইটা যদি থিটা হয় আর থিটা ছিল সিক্সটি ডিগ্রি, তাহলে আমি এইটাকে আলফা বলতেছি, এটাকেও আলফা বলতেছি, কেননা এই যে তড়িৎ দ্বিমেরু এখানে তৈরি করছে, এই তড়িৎ দ্বিমেরুটা সমান ভাগে ভাগ হয়েছে, দুইটার মানই সমান। সো এইটা যেহেতু সিক্সটি ডিগ্রি ছিল, তাহলে এইটাও থার্টি ডিগ্রি হবে, এটাও কত হবে থার্টি ডিগ্রি। সো এই পি ওয়ানটা এই অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ করে আছে, আর এই যে পি টু যেটা আছে সেটাও এই অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ করে আছে, অর্থাৎ এইটার আমি উপাংশে ভাগ করে দিচ্ছি পি ওয়ানকে, এটা তো পি ওয়ান, তাহলে এই দিকের একটা উপাংশ যাবে, এই দিকের একটা উপাংশ আসবে, তাহলে সেটাকে আমি একটু লিখে ফেলি। তাহলে এখানে যেহেতু কোণ আছে, তাহলে এই দিকের উপাংশটা আসবে পি ওয়ান কজ আলফা, যেহেতু এই কোণটা আলফা, আর এর উলম্ব উপাংশ হলো এটা, এটা হবে পি ওয়ান সাইন আলফা।
ক্লিয়ার? সিমিলার ওয়েতে এইদিকে পি টু কাজ করতেছে, সো পি টুকেও আমি দুইটা উপাংশে ভাগ করে নিচ্ছি, একটা হলো এদিকের উপাংশ, তাহলে এদিকের উপাংশটা কী হবে, এটা পি টু সাইন আলফা, আর এইদিকের উপাংশটা হবে P one P two cos alpha. Clear বিষয়টা? এখন দেখো যেহেতু পি ওয়ান আর পি টু সমান, এই কারণে এই দুইটা কাটাকাটি হয়ে যাবে, কেননা এদের দুইজনের দিক ভিন্ন কিন্তু মান সমান, তাহলে ওরা থাকবে না। তাহলে এখানে আমাদের মেনলি থাকছে কি, এই অক্ষ বরাবর পি এর দিক বরাবর থাকতেছে পি ওয়ান কজ আলফা, আর একটা হলো পি টু কজ আলফা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের যে ফাইনাল পিটা পাবো, পি ইকুয়াল টু হবে P one cos alpha plus P two যেটা সেটাকে আমি লিখতেছি P one cos alpha. Clear? তাহলে আমরা এখান থেকে ফাইনালি পি এর যে ভ্যালুটা এটা পাবো two P one cos alpha. এখন আমরা এই জায়গায় ভ্যালুগুলো বসাই দেবো। সো দেখো যে টু ইন্টু আমাদের যে পি ওয়ানের ভ্যালু ছিল আগে থেকে বের করে রাখছি আমরা ten to the power minus eight, so বসাই দিই ten to the power minus eight. R cos alpha থিটাটা ছিল কত এখানে সিক্সটি ডিগ্রি, সো আলফার ভ্যালু থার্টি, তাহলে এখানে হবে কজ থার্টি। সো কজ থার্টির ভ্যালু আমরা মোটামুটি সবাই জানি, সেটা হলো কত, আবার লিখি একটু, two into ten to the power minus eight into cos থার্টির value হলো root three by two. So এই টু এই টু কাটা যাবে, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার হবে root three into ten to the power minus eight. So এই যে একটা অ্যান্সার আর এই যে অ্যান্সার, দুইটা অ্যান্সারে কি আসছে সেম। সো তোমাদের যেটা সুইটেবল মনে হবে তোমরা সেই মেথড দিয়ে অঙ্কটা করতে পারো। সো আমার আসলে ম্যাথের এই ক্যালকুলেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ না আমাদের জন্য, আমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই কনসেপ্টটা বোঝা। তুমি যদি রাইট ওয়েতে এই কনসেপ্টগুলো বোঝো তাহলে খুব সহজে এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারবা। তো এই ছিল একটা প্রবলেম। দেন এরপরে সেকেন্ড যে প্রবলেমটা এখান থেকে আসে সেটা যদি একটু দেখাই তোমাদের, হ্যাঁ সেটা একটু তোমাদেরকে দেখাই যে আমাদের সেকেন্ড প্রবলেম তড়িৎ দ্বিমেরু ভ্রামক থেকে। তো এখান থেকে মূলত আমাদের সেকেন্ডে যেটা বলে সেটা হলো এখান থেকে torque এর ভ্যালু বের করতে বলে এবং কাজের ভ্যালু বের করতে বলে, যে কৃত কাজ কত। তো আমাদের মনে করো একটা সুষম তড়িৎ ক্ষেত্র আমাদের কাছে আছে, এইভাবে প্লাস চার্জগুলো থেকে প্লাস চার্জগুলো যাচ্ছে এদিক বরাবর, এই প্লাস চার্জের এইটা হলো তড়িৎ বলরেখা যেগুলো আমরা সেইগুলো রিপ্রেজেন্ট করতেছি এই লাইন দ্বারা, কিন্তু এটা সুষম, দেখো এদের ডিস্টেন্সগুলো সেম, ডিরেকশনটা সেম। সো সুষম তড়িৎ ক্ষেত্র তৈরি করছে। এই যে তড়িৎ ক্ষেত্রের ভ্যালু, এই তড়িৎ ক্ষেত্রের ভ্যালু আমাদেরকে দিয়েছে মনে করো ten to the power five newton coulomb. Okay, so এই তড়িৎ ক্ষেত্রের সুষম তড়িৎ ক্ষেত্রের ভিতরে আমি একটা তড়িৎ দ্বিমেরু রাখতেছি, মনে করো এই একটা মাইনাস চার্জ আর এই দিকে মনে করো একটা প্লাস চার্জ মোটামুটি রাখছি। সো এদের মধ্যবর্তী যে দূরত্ব সেটা হলো ওই যে টু এল বা যেটাকে আমরা বলতে পারছি এ, এটা ইকুয়াল টু এখন বলে দিলাম যে টু সেন্টিমিটার।
ঠিক আছে? আর এই যে চার্জগুলো আছে, চার্জগুলো ধরো আমি বললাম যে Q equal to plus minus one microcoulomb, আগেরটার মধ্যে, তাহলে ten to the power minus six আসবে নর্মাল হিসেবে একেবারে। সো এটা হলো মোটামুটি কোয়েশ্চেন। সো এখান থেকে বলছে যে আমি যদি এই তড়িৎ দ্বিমেরুটা, ধরো এইটা আমার নেগেটিভ চার্জ আর এই সাইডটা আমার পজিটিভ চার্জ, সো এইটাকে যদি আমি এইভাবে ঘুরাই, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুটা যে অক্ষের উপরে আছে সেই অক্ষের সাথে যদি আমি লম্বভাবে ঘুরাই, তাহলে এইভাবে রাখতেছি আমি তড়িৎ দ্বিমেরুটা, এখানে আমার মাইনাস চার্জটা আসছে আর এখানে আমার প্লাস চার্জটা চলে আসছে। সো আমি ঘুরালাম কিভাবে, এই দিক বরাবর, তাহলে এখানে যে থিটার ভ্যালুটা তৈরি হবে সেটা হবে নাইনটি ডিগ্রি। অর্থাৎ তড়িৎ দ্বিমেরু অক্ষের সাথে আমি যদি তড়িৎ দ্বিমেরুটাকে এই অক্ষের সাথে এইভাবে ছিল, এটাকে ঘুরায় এইভাবে রাখলাম, অর্থাৎ নাইনটি ডিগ্রিতে ঘুরায় রাখলাম, এই অক্ষের সাথে আমি একটা অভিলম্ব তৈরি করছি এটা দিয়ে। তো এই ক্ষেত্রে আমার torque এর ভ্যালু কত হবে, এটা হবে কোয়েশ্চেন। সো আমরা লাস্ট ক্লাসে torque এর সূত্র দেখছিলাম tau equal to P E sine theta. এটা আমরা লাস্ট ক্লাসে পড়ছিলাম যে torque এর ভ্যালু কী হবে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে। সো দেখো পি এর ভ্যালু যদি এখান থেকে বের করি, সো পি ইকুয়াল টু আমরা কি জানি Q into two L. So এখানে কিউ চার্জের ভ্যালু কত, ten to the power minus six and two L, এদের মধ্যবর্তী দূরত্ব বলে দিছি কত, টু সেন্টিমিটার, অর্থাৎ two into ten to the power minus two, অর্থাৎ এইটাকে আমরা বলতে পারবো two into ten to the power minus eight. তড়িৎ দ্বিমেরুর একক হলো coulomb into metre, coulomb metre. Okay, so এখানে এখন ভ্যালু বসাই, পি এর ভ্যালু পাইলাম আমরা two into ten to the power minus eight into E এর ভ্যালু কত আছে ten to the power five and sine theta, sine theta. তো দেখো আমি থিটাকে ঘোরাইছিলাম কত ডিগ্রিতে, নাইনটি ডিগ্রিতে ঘোরাইছিলাম, অর্থাৎ সাইন নাইনটি। সাইন নাইনটির ভ্যালু আমরা জানি কত, ওয়ান জানি সাইন নাইনটির ভ্যালু। সো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের two into ten to the power plus five আছে, মাইনাস এইট আছে, অর্থাৎ এটা হবে মাইনাস থ্রি, অর্থাৎ torque এর একক কী হবে নিউটন মিটার। এইটা হবে মোটামুটি একটা তড়িৎ দ্বিমেরুকে যদি আমি এইভাবে রাখা একটা তড়িৎ দ্বিমেরুকে জাস্ট নাইনটি ডিগ্রিতে ঘোরাই, তাহলে সেই ক্ষেত্রে আমার যে torque এর ভ্যালু হবে সেটা হবে এইটা। সো এখান থেকে আরও একটা কোয়েশ্চেন হতে পারে, ধরো সাপোজ এই তড়িৎ দ্বিমেরুটাকে আমি এখান থেকে ঘোরাই, টোটাল ঘোরাই এইদিকে নিয়ে আসলাম, অর্থাৎ উল্টাই দিলাম, সেই ক্ষেত্রে আমার কৃত কাজ কত হবে সেটা চাইতে পারে। সো দেখো যে নর্মাল অবস্থায় যখন এইভাবে আসে আমার তড়িৎ দ্বিমেরুটা, তো এটা ডিরেকশন কোন দিকে, এই দিক বরাবর। সো তড়িৎ দ্বিমেরুটা তড়িৎ দ্বিমেরু অক্ষের সাথে কত ডিগ্রিতে আছে, এটাকে আমি যদি বলি theta one, theta one equal to আমি কি বলবো জিরো ডিগ্রি। ওকে, এখন এইটাকে যখন ঘোরানো হচ্ছে, যখন ঘোরানো হবে তখন এই প্লাস চার্জটা এই সাইডে আসবে আর মাইনাস চার্জটা এই সাইডে চলে যাবে। কিভাবে একটু দেখো যে এটা ছিল মাইনাস চার্জ, এটা ছিল প্লাস চার্জ। সো এটাকে এইভাবে ঘোরাচ্ছি আমি, ঘোরায় এই নিয়ে আসলাম, নিয়ে আসলাম আমার কাজ করা লাগতেছে, অর্থাৎ প্লাস চার্জটা ঘুরে এই সাইডে চলে আসছে এবং মাইনাস চার্জটা এই সাইডে চলে আসছে। অর্থাৎ আমি যে ঘোরালাম, এখন যদি আমি তড়িৎ দ্বিমেরুর দিক হিসেব করি তাহলে দিকটা কোন দিকে হবে, এই দিক বরাবর, কেননা মাইনাস থেকে প্লাসের দিকে সবসময়। তাহলে এখানে যে কোণটা তৈরি হবে এইটাকে আমরা বলবো থিটা টু, বা ওইটা ইকুয়াল টু আমরা বলবো একশো আশি ডিগ্রি। এই হলো মোটামুটি আমার ইনফরমেশন। সো এখন আমার কাজের ভ্যালুটা বের করতে হবে। তাহলে কাজ ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি জানি P E cos theta one minus cos theta two. এটা ছিল আমাদের মোটামুটি formula, theta one minus theta two. So দেখো পির ভ্যালু যেটা সেটা বের করে রাখছি two into ten to the power minus eight, E এর ভ্যালু এখানে দেওয়া আছে ten to the power five, and cos theta ওয়ানের ভ্যালু কত, এই যে এটা থিটা ওয়ানের value cos zero degree minus theta two এর ভ্যালু কত ওয়ান এইটি ডিগ্রি, তাহলে cos one eighty degree. So one eighty degree বসাই দিলাম। সো এখান থেকে একটা জিনিস বলো যে কস জিরোর ভ্যালু কত ওয়ান মাইনাস কস ওয়ান এইটির ভ্যালু কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান, তাহলে এখান থেকে আমরা পাবো এই ভ্যালুটা কত পাবো টু পাবো। সো এই ভ্যালুটা এখানে ডাইরেক্ট আমি বসাই দিচ্ছি। সো তাহলে two into ten to the power minus eight. So এটা একবারে ক্যালকুলেশন করে দিই, দেখো ten to the power minus eight, ten to the power five, so এই দুটাকে ক্যালকুলেশন করলে হবে ten to the power minus three, and এখান থেকে পাবো আমরা টু, সেই টুটা এখানে বসাই দিলাম। তাহলে ফাইনাল যে রেজাল্ট দুই দুগুণে চার into ten to the power minus three joule, কাজের একক জুল। এইটাই হবে তড়িৎ দ্বিমেরুকে পুরোপুরি ঘুরাইতে কৃত কাজ। আর এটা হলো torque, তড়িৎ দ্বিমেরুকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে ঘোরাইতে কৃত torque. এখন দেখো এই কোয়েশ্চেনটা আরও কিন্তু ভেরিয়েশন হতে পারে। তো ধরো সাপোজ এই সেম কোয়েশ্চেনটা আমার এভাবে দেওয়া আছে যে একটা তড়িৎ দ্বিমেরু ইনিশিয়ালি এই অবস্থায় দেওয়া আছে, এটা মাইনাস চার্জ, এটা প্লাস চার্জ। সো এইটা মনে করো থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। সো এখানে আমি থিটা ওয়ান ইকুয়াল টু পাইলাম কত থার্টি ডিগ্রি। এখন এইটাকে যখন ঘোরানো হচ্ছে, অর্থাৎ মাইনাস চার্জটা এই ছিল, এটাকে ঘোরায় মনে করো এইদিকে রাখা হয়েছে, সাপোজ এরকম একটা অ্যাঙ্গেলে রাখা হয়েছে। সো এখন এটা আমার মাইনাস চার্জ আর এটা আমার প্লাস চার্জ। সো এইটাকে এখন এই অক্ষের সাথে ঘোরায় মনে করো সাপোজ সিক্সটি ডিগ্রিতে রাখা হয়েছে। তাহলে থিটা ওয়ান থিটা টুর ভ্যালু এটা হলো আমার থিটা টু, এই ভ্যালুটা আমি বলে দিলাম। তাহলে এই ক্ষেত্রে তোমার কাজ কত হবে, অর্থাৎ দেখো যে এইভাবে ছিল তড়িৎ দ্বিমেরুটা জাস্ট ঘুরাই এতটুকু করলাম আমি, সেই ক্ষেত্রে আমার কাজটা কত হবে। তো সেই ভ্যালুটা just theta one theta two সব কিছু সেম আছে আগের মতো, এই যে সুষম তড়িৎ ক্ষেত্রটা এটা আগের মতোই আছে, চার্জগুলো সেম আছে, আমি জাস্ট ভ্যালুটা বসাই। তাহলে এই যে থিটা ওয়ান যেখানে জিরো ডিগ্রি বসাইছিলাম এখানে বসবে কোস থার্টি, আর যেখানে ওয়ান এইট্টি আছে ঘোরাইছি কত সিক্সটি ডিগ্রি, তাহলে এখানে হবে সিক্সটি ডিগ্রি। সো এর বাইরে আসলে প্রবলেম আসার সম্ভাবনা খুবই কম, তড়িৎ দ্বিমেরু ভ্রামক থেকে এই প্রবলেমগুলো মোটামুটি ঘুরে ফিরে আসে। সো ধন্যবাদ সবাইকে থাকার জন্য সাথে। পরবর্তীতে আমরা এই রিলেটেড আরও অনেকগুলো ম্যাথ বা কনসেপ্ট আলোচনা করব। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।